এই গনসা, গনসা কোথায় গেলে রে হতছাড়া?
সারাদিন শুধু টই টই করে ঘুরে বেড়ালে হবে?
যা বাবা, তুই প্রতিমাটা নিয়ে আয়, আমার এখনো অনেক কাজ বাকি আছে। ঘর মুছবো, রান্না করব, কখন যে কি করব কিচ্ছু জানি না।
এ সারাদিন শুধু ঘর মোছা রান্না করা, আর কি করো তুমি? তুমি কিচ্ছু চিন্তা করো না মা, আমি এখনই গিয়ে প্রতিমা নিয়ে আসছি।
মা ও ছেলের এই কথাগুলি শিব দূরে বসে দেখছিল। শিব মনে মনে বলছিল, গণেশটা দুষ্ট হয়ে গেছে, পুজো চলে এসেছে, প্রতিবারের মতো গণেশকেই প্রতিমা আনতে যেতে হবে। তাই শিব ঠাকুর গণেশকে কিছু আর বলল না, সে চুপ করে রইল। প্রতিমা আনতে যাওয়ার আগে গনেশ একটু শিবের সাথে দেখা করতে এসেছে।
বাবা, আমি প্রতিমা আনতে যাচ্ছি, কিছু টাকা পয়সা দিলে দাও।
টাকা পয়সা তুই পরে নিস, সামনে তোর অনেক বিপদ আছে, সেই বিপদ কাটিয়ে তুই কি প্রতিমা আনতে পারবি সেই দিকে খেয়াল কর। আমি তোকে আশীর্বাদ করছি, বিজয়ী হও।
আমার ভূতের সৈন্যদল সবাই তৈরি থাকো।
এই বছর গণেশকে কিছুতেই প্রতিমা আনতে দেয়া যাবে না। আমি পাহাড়ের কাছ থেকে গণেশকে আটকাবো, তোমরা সমুদ্রের কাছে থাকো। আকাশপথে যখন গনেশ যাচ্ছিল তখনই এক শয়তান গণেশের সামনে এসে দাঁড়ালো।
কিন্তু অত্যন্ত ভাগ্যবান তুমি, কারণ এখনই আমার হাতে তোমার মৃত্যু হবে। নিজের প্রাণ ত্যাগ করার জন্য প্রস্তুত হয়ে যাও।
আহ! এরপরে গনেশ এবং শয়তানের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়।
এটা কি হচ্ছে আমার সাথে?
এক সময় দুজনের মধ্যে জাদু শক্তির যুদ্ধ শুরু হয়। শয়তানের সাথে কোনোভাবেই গনেশ পারছিল না। ঠিক তখনই গণেশের মনে পড়ে যায় তার বাবার দেয়ার শক্তির কথা। তারপরেই গনেশ এই ওম শক্তিকে ব্যবহার করল।
আহ আহ গনেশ, আমি হেরে গেছি, আমাকে ছেড়ে দাও।
তার বাবার দেয়া ওম শক্তিকে কাজে লাগিয়ে শয়তানটাকে হারিয়ে দিল। গনেশ এবারে আবারও রওনা দিল প্রতিমা আনতে। সে ঘন জঙ্গল পাহাড় পর্বত থেকে ছুটে চলছে প্রতিমা আনার জন্য, কিন্তু গনেশ জানে না সামনে আরো কত বড় বিপদ অপেক্ষা করছে। যখনই গনেশ সমুদ্র পাড়ি দিয়ে ওপারে যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে সাতচুন্নি এসে দাঁড়ালো এবং তাকে কি বলল, গনেশ, এই বছর কোনোভাবেই তুই প্রতিমা আনতে পারবি না, তুই এখনই আমাদের হাতে বন্দি হয়ে যাবি। পিচ্চি ছেলে, তাড়াতাড়ি তুমি বাড়ি ফিরে যাও এখনই। আমার কথা না শুনলে তোমাকে কিন্তু এখনই মেরে সমুদ্রে ফেলে দেব।
আমি গনেশ, আমার মা আমাকে প্রতিমা আনতে পাঠিয়েছে, আমি প্রতিমা নিয়েই বাড়ি ফিরবো। দেখ এবার তোর কি হয়।
তোর এই আগুন আমাকে কিচ্ছু করতে পারবে না, এখনই নিভিয়ে দিচ্ছি।
নন্দি!
নন্দীকে ডাক দেওয়ার সাথে সাথেই সে ছুটে চলে আসলো গণেশের কাছে। নন্দীর কাছে রয়েছে মহাদেবের শক্তি, আর সেই শক্তিকে হার মানাবে এমন কোনো শক্তি নেই।
আমরা বন্দী হয়ে গেছি, আমাদেরকে ছেড়ে দাও, আমরা আর কখনো তোমার বাধা হয়ে দাঁড়াবো না, আমাদেরকে ছেড়ে দাও। আমরা বন্দী হয়ে গেছি, আমাদেরকে ছেড়ে দাও।
নন্দি, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। এবারে তুমি যাও, বাবার দিকে খেয়াল রেখো। অনেক দেরি হয়ে গেছে, আমাকে এখনই প্রতিমা আনতে যেতে হবে ওপারে।
বন্ধুরা, এত বাধার পরেও গনেশ কি প্রতিমা আনতে পারবে সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দাও। এবার আমাকে কমেন্টে জানাও গনেশ এবার কি করবে। বন্ধুরা, তোমাদের কমেন্ট পেলে আমি অবশ্যই পার্ট 2 নিয়ে আসবো।